নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা খুবই সকালবেলা চলে এসেছি, আর আস্তে আস্তে আকাশের কিন্তু ওয়েদার মানে খারাপ হওয়ার সম্ভাবনা আছে।
একটা কি ঝড় নাকি একটা আসার কথা আছে, ফেঞ্জেল নাকি, যে কারণে আমাদের এদিকেও একটু ওয়েদারটা এরকম খারাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশে কিন্তু মেঘলা রয়েছে। আর বন্ধুরা সকাল সকাল বেরোচ্ছি, আর চার কিন্তু নিয়ে নিয়েছি, কেননা প্রথম খ্যাপ দিতে গেলে আমাদের চার কিন্তু নিয়ে যেতে হবে, কেননা সকালের কিন্তু কি কাকা।
হুম একদম।
আর চার মাস সব গুছিয়ে নিয়েছি। আর আজকে ইচ্ছা আছে যে যাবো একটুখানি সেই মাতলা ছেঁড়া মাতলার দিকে মাছ ধরতে, তাই তো?
আর আমাদের তো জার্নি আজকে বারো ঘন্টা, বারো ঘন্টা ফিশিং হবে আজকে।
একদম। হ্যাঁ বারো ঘন্টা একদম টানা ফিশিং। আর অনেক কিছু রয়েছে ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখতে পাবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। বাহ, তাহলে আমাদের আর সীতাবাটি ঠিক আছে না কাকা?
হুম, সলিড চার একদম। তুমি কাটিয়ে দাও আর আমি গাইতে ফেলি, আর দাদা বাঁচিয়ে দাও।
হ্যাঁ গাইতে ভালো।
এই তার সাথে কি আছে একটা তোপসে, যে মাছটার দাম বেশি, তোপসে মাছ।
কি রে দেখি। হ্যাঁ তো তোপসে মাছ, তো
দাও কাটিয়ে দাও।
তোপসে মাছের চার।
হুম, এই তো চার পুরো একদম ফ্রেশ চার। দাদা গাছে দিলাম মার নামে।
হ্যাঁ দাও শুরু করো দাদা।
হ্যাঁ তুমি বাঁচে থাকো, তারপরে গাঁততে গাঁততে এক্সট্রা দিয়ে দেবো ওখানে, বুঝলে না?
হ্যাঁ ঠিক আছে,
অনেকটা রাস্তা তো আবার যেতে হবে।
অনেক রাস্তা, অনেক রাস্তা।
হ্যাঁ তার ভিতরে গাঁথি ফেলবো ওখানে।
কাকা তার একটু কি বড় বড় কাটবো,
হ্যাঁ হ্যাঁ একটু বড় বড় কাটো, চার অনেক আছে, হয়ে যাবে।
হয়ে যাবে তো?
হ্যাঁ ঠিক আছে স্যার, সাইজ চোখা সাইজ না একদম। দেখি এক্সট্রা দিয়ে দেবো, এক্সট্রা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা বসছি কিন্তু লাস্ট বসছি, আবার তোপসে মাছ যেতে যেতে গাইতে পারলাম, তাই তো ভাই?
একদম রানী মাছ একদম একদম
লাস্ট বসছি
হয়ে গেল।
মাছ দিও মা, ব্যাস পুরো কমপ্লিট বসি গাদা। এবার জায়গা জায়গায় যাবো আর যাই রানিং বসি ফেলা দেবো।
বন্ধুরা আমরা আমাদের জায়গায় কিন্তু চলে এসেছি, আর এখন আমরা বেশি দেরি করবো না, ঝপাঝপ বসিটা ফেলে দেবো। কি কাকা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
একদম।
মা গো মা, আগে দিলাম শোল।
দিস মা
দিস মা this.
This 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 কটা this this. দাদা তুমি বাই দিও।
হ্যাঁ
আজকে তো সব আমাদের আর সীতাবাটি বিভিন্ন রকম ভোলা মাছ, তোপসে সব রকম রয়েছে, আর মাছও বিভিন্ন রকম বাদলি হবে।
তো সে
রানিং ফেলবো।
হ্যাঁ রানিংই তো ফেলতেছি।
এই জায়গাটা বেশি তাহলে ইল মাছ পড়ার চিন্তা ভাবনা, তাই তো কাকা?
এইটা সাদাতে শোনাবো গো, এই মাছগুলো পড়ে সুন্দর যাচ্ছে।
সম্ভাবনা বেশি।
হুম, ভালো গতি আছে।
হ্যাঁ
তো অনেকদিন পরে এখানে বসে দেওয়া হচ্ছে কি, দেখি বড় সড়ো কোনো মাছ যদি উঠে যায় তো আজকে।
হ্যাঁ
না হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট না না সব বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে, জল তো বেশি না। এই যাক যাক যাক, কমপ্লিট,
কমপ্লিট। বাহ,
বসি ফেলা পুরো কমপ্লিট। এবার কি হবে, দুপুরবেলা খাওয়ার জন্য কটা কাঁকড়া ধরা হবে।
এবার আচ্ছা ঠিক আছে।
দুপুরে খাওয়ার জন্য কিছু নিয়ে আসিনি, দেখি এখন থোপা বানায় দুটো সাইডে থোপা দেবো, যদি হয় কাঁকড়া গুনে সময় তো। কি দাদা?
হ্যাঁ হয়ে যাবে, খাওয়ার কাঁকড়া হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার নাই।
কাঁকড়া হবে। হ্যাঁ হ্যাঁ দাও একটা খাড়ির দিকে দাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু একটা খাড়ির মুখে, আর আজকে কিন্তু থোপা কিন্তু তৈরি করা হচ্ছে। বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ছোট ছোট ইট, থোপা নেই, আর কয়েকটা চার নিয়ে এসেছিলাম
না
এই যে চারা,
হেভি চালা না।
সাদা বুড়ো। দেখি খাওয়ার কাঁকড়াটা ধরা যায় নাকি দুপুরে।
হ্যাঁ
তাহলে আমি চারা কেটে ফেলি।
হ্যাঁ চার কাটে ফেলো। আর এই তো দুটো বানানো হয়ে গেছে অলরেডি, দুটো বানায় ফেলেছি, আর দুটো বানাবো, টোটাল চারটে বানালে হয়ে যাবে এখানে।
হেভি সুন্দর চারা, ও সলিড চারা একদম।
এই গাতা হয়ে গেল।
বন্ধুরা চারটে নতুন থোপা বানালাম, আর এখন কাঁকড়া ধরতে নামবো। কাকা তুমি তাহলে ভাতটা বসায় দাও, আমরা যাই।
ও আচ্ছা ঠিক আছে।
আজকে তো হাড়ি নেই, এই খালি ব্যাগ আর এত দাম ভরে নিছি নামি।
আরে এই ব্যাগ
দেখো চারটে লোক তো, তুই গুনে গুনে চারটে কাঁকড়া ধরে নিয়ে আসো যাও।
হ্যাঁ ঠিক আছে, দেখি না কি।
আর যদি বেশি পাও তাহলে ধরিও, ঠিক আছে?
হ্যাঁ
চাই না কি পাবো দেখা যাক।
যা পাই তাই পাবো।
মা মা গো,
চলো এই পাই চলো ওটা।
আমি তাহলে নৌকোটা একটু বাইরে বের করে ভাত বসা দিচ্ছি।
মা মা গো মা।
হ্যাঁ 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 না তাহলে এখানে দিচ্ছি।
হ্যাঁ শুরু করো এইবারে, দাও মায়ের নাম করে।
আর এর বাড়তি বাড়তি বেড়া থাক,
হ্যাঁ
দেখি খাওয়ার কাঁকড়াটা ধরা যায় নাকি। কোনো সময় তো মাগো this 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 একটা দিছি, দিয়ে দিই সাইড দিয়ে সাইড জায়গা,
মা মা গো, this মা দিস. হ্যাঁ একটু দূরে দূরে দিই বুঝলি তো।
এই ঘোপটা দিই,
হ্যাঁ এই তো ভালো জায়গা।
একটু জলের দিক নামায় দিই।
হ্যাঁ একটু বেশি জলে দাও।
মা মা গো,
এই তো চলো কাঁকড়া গর্ত
এই যে এই যে এই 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 যে কাঁকড়ার গর্ত তোকে এই এই জোলার মুখে এই জায়গাটা,
এইটা তো, ও এটাই তো লাস্ট।
এটা লাস্ট তাই তো? এই জায়গা যাও, এটা একটু ভালো পজিশন।
হ্যাঁ এইটুকু দিয়ে দিই মাগো, দিস দুপুরে নাই না খাই থাকতে না, না খাই বসি পাতা রয়েছে না, এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কি।
হ্যাঁ
দেখি কাঁকড়া গর্ত তো রয়েছে বুঝলে, শীতকাল পড়েছে না, এখন সব গর্ত থাকবে কাঁকড়া। না কিছুক্ষণ বসি, তারপরে কখন টানে দেখতে হবে, আর যেটা টানবে সেটা তুলতে হবে।
সেটা চলবো।
দাদা ওই টানতেছে টানতেছে টানতেছে, তাড়াতাড়ি আসো, এই দেখো টানতেছে, দেখো টান টানতেছে, দেখছো, দেখো টানতেছে, ওই দেখো।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো টানতেছে।
ও বাবা, আস্তে আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা আচ্ছা। বৌনি, বড় কাঁকড়া একশো গ্রাম, দেখেছ, বৌনি করে দিলাম।
বৌনি বড় কাঁকড়া ঠিক আছে। আচ্ছা আচ্ছা উপরে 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 নিয়ে এসো, উপরে নিয়ে এসো।
এ না তুমি ধরো ধরো ধরো, আমি ঠিক করে ফেলতেছি। ব্যাগে রাখো, ব্যাগে রাখো। প্রথম কাঁকড়া,
দাঁড়াও আমি দড়িও নিয়ে এসেছি ব্যাগ বান্ধার জন্য। এই যে
তবে কাঁকড়া উঠবে না নাকি?
হ্যাঁ মা মা গো, প্রথম বৌনি দে মা দে।
প্রথম বৌনি,
এই
সাইজ খারাপ না, ভালো সাইজ।
হ্যাঁ সুন্দর সাইজ।
যা আসো, ওই মাছের দিক চলো, ওই দিক চলো।
চলো টানতেছে ওই তো,
দাদা এই যে টানতেছে বুঝলে, আছে আছে বুঝলে।
আস্তে তোলো, আস্তে আস্তে তোলো।
এই সাপ, ওই দেখো কাঁকড়া উঠেছে, সাপ ভাসি উঠেছে হঠাৎ করে, কামড়া ধরেছে।
এই কাঁকড়া উঠেছে।
সাপ সাপ এই ঠ্যাং ছেড়ে দিয়েছে, দেখো কি অবস্থা।
ছাড় আর কত খাবি? এই দেখো দেখো স্যার কামড়ায় ধরে রেখেছে।
টান লাগে ছাড়ে না মোটে। এ কাঁকড়াটা খিদে ছিল তাই জন্যে।
হ্যাঁ দেখো
দুটো হয়ে গেল তো, তাহলে আর দুটো হলে তো হয়ে গেল।
দুটো হয়ে গেল।
ধরেছে এটা বুঝলে,
ওই তো গোটাই নিয়ে আসছে কিন্তু।
অনেকক্ষণ বাজা বাজে সাইডটা তোমার তো।
হুম
আসো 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 আসো, মাটি ছাড়ে না মোটে।
মাটি ধরে রেখেছে তাই না?
হ্যাঁ উঠতেছে উঠেছে উঠেছে উঠেছে।
উঠেছে।
হ্যাঁ এই তো ছোট কাঁকড়া,
হ্যাঁ হোক ছোট ছোট হলেই হবে,
খাওয়ার কাঁকড়াটা হলে হলো।
খাওয়ার কাঁকড়া তার আর কি।
মাথাটা মানে টানতেছে বুঝলে।
চলো যাই।
দাঁড়াও, তিনটে হয়ে গেছে, একটা নিচে নামাই দিই।
এই তিনটে হয়ে গেছে।
হ্যাঁ ব্যাপক বুঝলে,
পোকা পায়ে কামড়ায়।
আকাশটা মেঘলা মেঘলা না, সেই জন্য বাইরে পোকা জন্মের।
হুম,
দেখি এটা টানছিল, ওইখানে দেখতে পাচ্ছি না।
টানতেছিল,
হ্যাঁ ঢিলা করে ফেলেছি না, দেখো এই ওই দেখো, ওই দেখো, ওই টানছে, ওই দেখো।
হ্যাঁ টানতেছে টানতেছে, আছে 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 আছে। গাছের গোড়ায় বাঁধাইছে নাকি?
দিশো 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 না বাজে। সারো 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 সারো।
উঠেছে।
হ্যাঁ এই দেখো আমি সার।
বাহ, এটা তো মেদি কাঁকড়া,
হ্যাঁ মেদিকে একটা ছোট
ছোট হোক মেদি
এ না। তাহলে কটা হলো দাদা?
হয়েছে চারটে।
চারটে। ওই তো চারটে হয়ে গেল এই যে।
হ্যাঁ
তাহলে তো আর লাগবে না মনে হয়, কি বলো?
তাও একটু ধরি।
এই দেখো চারটে তো হয়েছে, চারটে আলু ঘাটা দিলে হয়ে যাবে এখানে। আর বাইরে পোকা লাগছে খুব।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি বলছি তুমি যাও, যাই নৌকোর দিকে যেতে লাগো, আমরা এক রাউন্ড দেবো, যদি আর একটা দিন হয় হবে, দিয়ে থোপা তুলে নিয়ে আমরা দুই ভাই যাচ্ছি, ঠিক আছে? তুমি যাও নৌকোর দিকে যেতে লাগো, চলো ওই মাছের দিক চলো চলো।
ঠিক আছে।
ও কা কি করো?
এই তো কি করবো, ভাত টাত রান্ধে আমি ঘুমোচ্ছিলাম।
ভাত রান্না করে ঘুমাচ্ছিলে?
তা কি করবো শুয়ে শুয়ে।
আচ্ছা এগুলো ধরে নাও, আসো সামনের দিকে আসো। হ্যাঁ থোপা চার মার খুলে ফেলেছি।
হুম, কাঁকড়া কতটা পাইছো দেখো।
খুলে কমপ্লিট।
কাঁকড়া ও ভাই থাকতি তখন পাইলাম চারটে,
হুম,
পরে আর দুটো পাইছে,
পরে আর দুটো পাইছি, ওই ছটা কাঁকড়া হয়েছে।
আচ্ছা আমি দেখ।
আর পোকায় কামড়াচ্ছে খুব।
বিরাট মশা না, মানে মেঘলা বলেই তো বাইরে পোকাটা লাগতেছে। তাহলে ভাত হয়ে গেছে তো, তাহলে ভাত হয়ে গেছে।
হ্যাঁ
কাঁকড়াই দেখো এবার বসি ধারে যাবো কি দাদা?
হ্যাঁ
বসিটা তুলতে দিবে, প্রায় ঘন্টা খানি, ঘন্টার বেশি হয়ে গেছে, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে কি?
বাহ, ভালো ভালো কাঁকড়া পাইছো তো।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো ভালো কাঁকড়া মানে তাহলে কাঁকড়ার ঝোল খাবো।
এই যে যা হয়েছে আমাকে খাওয়ার কাঁকড়া হয়ে গেছে।
আর চলো বসি ধারে চলো এবার, চলো ওঠো দাও ওঠো।
আচ্ছা ঠিক আছে, চলো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু বসির ঝোলের ধারে, আর ওই হচ্ছে আমাদের ঝোল। দেখি কি মাছ পড়ছে, নয়তো তো সেরকম মাছ হচ্ছে না, তাই না?
কি মাছ পড়েছে আজকে, দুই তিন দিন টানা বসে দিচ্ছি, মাছ পাচ্ছি না কোনো। দেখা যাক,
দেখি আজকে দেবে মা, দেবে দেবে দেবে, হবে হবে মা গো আজকে দিবি।
হবে হবে আজকে হবে।
আজকে না দিলে খুব রাগ করবো নাকি কাক।
হ্যাঁ মা, মা গো গঙ্গা জল হ্যাঁ খুলে দাও, ওই গেটটা খুলে বসা দাও।
গঙ্গা জল
এই মাটি ছাড়ালো।
ছাড়াইছে দেখো, সাপ তো খাইছে।
হ্যাঁ চার তো খাইছি মা গো, চার খাইছিস? মাছ দে মাছ দে মাছ দে মাছ দে, দেবে দেবে দেবে।
দেবে দেবে দেবে,
আইছে মাছ আইছে, বড় সাদা দে,
তোলো তোলো কাকা তোলো।
তোলো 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 তোলো,
সাদা দে, জল বাজাচ্ছে দেখো।
দেখো।
খোলফা করো খোলফা করো, বৌনি বৌনি সাথে দে, ছাড়াও,
বাহ, হ্যাঁ
ছাড়াবো ছাড়াবো, দাও।
এরা খুচুন জাল নাও, বৌনি সাদা দে।
ঠিক আছে কাকা, ছাড়াইছি বহু কষ্ট।
ছাড়াইছ?
হুম,
বস
দেখো কিরম পেঁচাইছে।
সাথে না
এই দেখো,
কিরকম জল বাজাচ্ছিল কত,
তা দেখ ভিতরে থাক।
বৌনি তো হয়েছে, চলে আসছে আবার।
হুম, তোলো তোলো কাকা,
মাছ আছে।
হ্যাঁ এটা একটু বড় সাদাতে,
ও বাহ, সেই তো
ছাড়াইছে।
সেই সাদাতে না না ধরো তুমি শুধু ছাড়া।
হুম, জানতো
হ্যাঁ জান তো জান তো না, তুমি শুধু ছাড়া দিতে থাকো।
জান তো।
আর কিরাম বাঁধিছে এক টোপলা।
কাকা ছাড়াইছি।
ও ছাড়াইছো?
হুম
কিরকম জড়ান জড়াইলো বলো তো?
এই দেখো,
তা খুব লম্বা
যা ভিতরে যা।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
কাঁকড়া বাঁধিছে। তোলো তোলো, বসিতে কাঁকড়া।
বসিতে কাঁকড়া উঠেছে। হুম হুম তবে
মাছ হচ্ছে না কাঁকড়া হচ্ছে?
ফুল হাস্যকর জিনিস কাকা।
পড়েছে তো মাছ হচ্ছে না, তা কাঁকড়া পড়েছে। আবার কাঁকড়া।
কাঁকড়া
হুম বসিতে কাঁকড়া উঠতেছে ওই তো।
তোলো।
এটি এটি মেদি কাঁকড়া,
হুম,
দুটো কাঁকড়া, খাওয়ার কাঁকড়া। এই যাস না যাস না যাস না যাস না, দাঁড়া।
দুটো হয়ে গেল খাওয়ার কাঁকড়া।
হুম টোপা দিয়েও ধরলাম আর বসি দিয়েও ধরলাম।
বসি দিয়েও ধরলাম।
দাদা উঠে গেল।
কমপ্লিট।
হ্যাঁ
উঠে তো গেল, কিন্তু মাছ হলো কই?
তাহলে যেটা যেটা বোঝা গেল এখন ওইতে মাছের থেকে এখন কাঁকড়াটা বেশি।
মাছ নেই, দুটো সাদাতে আর দুটো কাঁকড়া।
হুম হ্যাঁ
প্রথম খাবে তার কি হবে, না হলে চেষ্টা তো করতে হবে কি দাদা?
হ্যাঁ
না তাহলে দুটো খাবে, চা ধরতে হবে তো।
হ্যাঁ,
হুম পাঁচশো মাছটা ধরতে হবে
তাহলে একটু খড়ে জাল দিয়ে দিকা, একটু ওদিকে ঘুরে বেরিয়ে দাও দাদা।
তো দাও।
এক ছাড়া খয়রা জাল দিই, দেখি খয়রা জালে কি হচ্ছে, যদি হয় ভালো, না হলে তো খেবলে জাল তো আর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এবার দ্বিতীয় খাপের চার ধরা হবে, সেই জন্য প্রথমে ফেলছি খয়রা জাল, দেখি না ফেলে দাও। যদি খয়রা জালে তো হলেই ভালো, হ্যাঁ খেবলে জাল তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছাড়া আচ্ছা হয়ে যাবে।
দাদা ভাই দাও।
ওঠার পরে হয়ে যাবে।
হুম হুম।
দাদা থাকে এই পর্যন্ত পাতা, আটা চামা দাও।
হ্যাঁ এই লাস্টটা।
হ্যাঁ ব্যাস থাক এই পর্যন্ত পাতা। এবার কাঁকড়াগুলো ভেঙে দিই, তুমি মশলাপাতি করো, ঠিক আছে?
আচ্ছা
বন্ধুরা এবার কাঁকড়া ভাঙা হবে। ওই আসো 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 আসো, বাবা কতগুলো আসছে, এক করে আসো এক করে আসো। হুম তবে
এদিকে
হুম হুম ধীরে ধীরে বর্ষা পড়ে।
হ্যাঁ, বর্ষা তো পড়ছে।
বন্ধুরা কাঁকড়া কাটতে তো বইছি, আর তার ভিতরে কিন্তু চলে এসছে বর্ষা। মানে শীতকালায় মেঘলা হয়েছিল তো, সকালবেলা বেরোতি না বেরোতি মেঘলা ছিল, আর ঝিরি ঝিরি বর্ষা চলে এসেছে। হ্যাঁ এর ভিতরে কাঁকড়া গোটা কাটি।
কাকা তামিলনাড়ু কিন্তু ঝড় হবে একটা।
ও ঝড় হবে তামিলনাড়ু?
হুম
ও হোলি আমাকে দিকে আসবে আর কি।
আমাদের এদিকে আবহাওয়া ঝড় টড় হবে না সেরকম।
হুম দাদা একদিক দিয়ে ভালো হলো না, কাঁকড়া সকালবেলা কটা ধরে নিলাম, বসির ভরসা বসলি আর খাওয়া হতো না, ওই সাদাতে মাছ খাতি হতো, দুটো সাদাতে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ দুটো সাথে তাও ছোট ছোট।
হ্যাঁ কটা খাওয়ার কাঁকড়া ধরে, হ্যাঁ বসে তো কাঁকড়া পাইছি দুটো, তবে
আবার বড়শিতেও কাঁকড়া পেলাম দুটো। জানে যে আজকে এরা কাঁকড়াই খাবে তো কাঁকড়াই।
তাই কাঁকড়াই উঠলো। এটা ঘিলে হয়েছে, এটা হচ্ছে বসে তো উঠলো। কাকা কাঁকড়া কিন্তু এই কাইটে ধুয়ে দিছি, তুমি একটা তাও কলে জলে ধুয়ে নিও, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, রসুন কাটতেছি।
তুমি ওদিকে কি করতেছো? রসুন, আলু, পেঁয়াজ।
হ্যাঁ
আর এই তো বর্ষা তো ঝিরি ঝিরি বর্ষা পড়তেই আছে,
এই তো এই ওয়েদারে তো রান্না করতে ভালো লাগবে।
রান্না করতে ভালো লাগবে। দাদা কি করবা, জাল চলতেছে,
জাল ভালো চলতেছে না, দেখি জাল ওই মাঝখানের দিকে বেঁধে গেছে, জাল একটু হ্যাঁ তুলতে হবে।
মুড়ো বাতিছে, তাহলে জাল তুলে ফেল দিবে।
হ্যাঁ চিংড়ি হয়েছে, ওটা কি দেখা যাচ্ছে?
এই তো চিংড়ি আছে,
পাঁচশো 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 পাঁচশো, এই যে গোল পাঁচশো।
পাশে পাশে, বাহ। ওই খুচুনি দাও না, ব্যাগ দাও, মাঝখানে রাখি, বাধ্য বুঝলে, জালটা বাইরে গেছে না মুড়ে।
জাল জাল চালাতে পারিনি তো, দেখো পাঁচশো মাছ।
হ্যাঁ
আবার ফেলে তুলে আবার
হ্যাঁ এই রাখো, এই এই যাস নে, এই এই তো
এই যাস না, যাস না, পাঁচশো পাঁচশো পাঁচশো।
সেই তো লাগবে।
জাল চলিনি, তা চললে আর দুটো বাধ্য।
এই হ্যাঁ জাল বেঁধে গেছিল না।
বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর রসুন।
বন্ধুরা ভেবেছিলাম খেবড়া জাল খাবো, তার আগে খড়া জাল লাগে পেতে দেবো, দেওয়ার পরে হচ্ছে খেবড়া জাল খাবো। আর কাকা তো ওদিকে রান্না বান্না বসাতেছে, তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু। দাও দাও দাও
বন্ধুরা আলুও দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁকড়া। এবার ভালো করে কষাবো।
দাও দাও দাও, এই তো যাচ্ছে। বন্ধুরা জাল কিন্তু পাতা হয়ে গেছে, সমস্ত জাল পড়িনি, কিছুটা রয়ে গেছে, এই যা বানিয়ে দিলাম আর ওপারে বার থাক পাতা। দাদা চলো এবার খেবড়া জাল খাওয়া দিয়ে
হ্যাঁ চলো বন্ধুরা কাঁকড়া কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দাদা দিলাম।
দাও
ও দেখি না কি পড়তেছে, এই চিংড়ি আছে, চিংড়ি আছে।
চিংড়ি আছে, চিংড়ি আছে, দাঁড়া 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 দাঁড়া, খুলি যাই খুলি যাই খুলি যাই।
ও বাবা চিংড়ি লাগিয়েছে, দেখো চিংড়ি লাগিয়েছে, নামিয়ে ফেলতে।
চিংড়ি ব্যাপক চিংড়ি লেগেছে।
বিরাট চিংড়ি, বিরাট চিংড়ি পড়লি হয় এখন। চিংড়ি রে জালে বাই বাই উঠতেছে।
চিংড়ি মাছ আছে।
ভাই চিংড়ি মাছ যা লাগিছে তো যদি ওঠে।
ওই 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 চিংড়ি দেখো, চিংড়ি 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 পালা পড়ছে। ওরে চিংড়ি দেখো,
চিংড়ি দেখো, ওই দেখো, ওই উপরে উঠে গেছে। পালাটা না পড়লে
প্রচুর চিংড়ি পড়তো।
পালা না পড়লে না
ওরে চিংড়ি রে, এক খাবে।
প্রচুর চিংড়ি পড়ে না।
দেখো জালে দেখো চিংড়ি সব ঝুলে ঝুলে রয়েছে, প্রচুর চিংড়ি। এই যে লগি পুতো দাদা চলে আসো, সামনে আসো, আসো তাড়াতাড়ি আসো, চিংড়িগুলো খুঁটে নাও।
আসতেছি আসতেছি আসতেছি
দেখো চিংড়ি পুরো পঁচিশ চার হবে না এবার, প্রচুর চিংড়ি।
ভাই, আমি ব্যাগ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ নিয়ে আসো, তাড়াতাড়ি আসো। এক খাপে একশো চিংড়ি তো পড়েছে, একশো পঁচিশ চার হয়ে গেছে।
ব্যাগ এক এক খেয়ে একশো পঁচিশ চারা হয়ে গেছে,
চলে গেল সব।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে লাফায়।
কোথায় চলে যাবে? আমি এসে গেছি না।
তুমি ওদিকে খোটো, এদিক খোটো, চারিদিকে খোটো, শুধু চিংড়ি আর চিংড়ি।
চিংড়ি চিংড়ি দেখো ভর্তি হয়ে গেছে পুরো। হ্যাঁ,
হুম চিংড়ি পড়তে দেখো শুধু।
পালাটা না পড়লি তাহলে তো আজকে গল্প হয়ে যেত।
হুম দাদা মুঠো কাটি কাটি তুলতেছে।
তো মুঠো কাটি ছাড়া কি তুলবে বলো? এরকম মুঠ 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 ভরে উঠতেছে দেখো, একটা একটা করে খুঁটে পারা যায়,
চিংড়ি কি চিংড়ি এ, ওই পিছনেও চিংড়ি তোমার।
তো চলে যাচ্ছে। ওই বাহ,
বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর আজকে এতে গরম মশলা টশলা কিচ্ছু দেবো না।
সেই হারে না চিংড়ি পড়েছে অল্প কটা পড়েছে, পড়েছে, এবার চিংড়ি পড়েছে।
পড়েছে পড়েছে, এই তো লাফাচ্ছে।
খই খই খই
হ্যাঁ,
ধান দেওয়া হয়েছে, খই ফুটতেছে এখন।
ডাকলি হয় এখন। এই তো চিংড়ি,
চিংড়ি চিংড়ি চিংড়ি,
চিংড়ি বাইলে
বেলে মাছ পড়েছে দেখো। ভালো করে দাও, ভালো করে দাও
বাইলে দেখো,
বাইলে বাইলে হয়ে গেছে তো।
ভাই।
শুধু বাইলে মাছ। ও
এই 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 ভিতরে একটা দিতে হবে, ভিতরে দিলে সেই বেলে মাছ।
হ্যাঁ ভিতরে দেবো গুড বাইলে।
বাইলে মাছ তো ভরে গেছে তো,
হুম
হুম, বাইলে মাছ ভরে গেছে, চিংড়িও পড়েছে,
চিংড়িও পড়ছে, ভালো চিংড়ি পড়ছে।
ভালো চিংড়ি পড়েছে। বাহ,
তবে বসে চার হবে না।
দেখো
এই কত সুন্দর।
দেখো সাইজ দেখো শুধু।
প্রকাশ হয়
হুম
মাছ আছে জানে, মাছ অনেক মাছ বেরিয়ে গেছে।
বেরোয় যাবে না, বাইরে গেলে তো উঁচু হয়ে থাকতে হবে।
পালা বাদি গেল না?
হ্যাঁ, মুড়োর বের পড়েছে।
সাপ পাড়ায় যাবে।
হ্যাঁ দাদা
সাপ যা হয় হোক, সাপে কি করে, কত মাছ বেরিয়ে গেছে জানিস?
আছে এটা ঝুমকো চিংড়ি দেখো, জালের সাথে গেছে না, কত চিংড়ি লাগবে দেখো।
আছে।
আহ দেখো চিংড়ি দেখো, কি চিংড়ি এ?
সত্যি
ঠিক আছে রে,
একদম সেই চিংড়ি ওই করে
হ্যাঁ,
হবে বসি চার হবে এবার।
বলি।
দেখো কত বড় ডিমওয়ালা চিংড়ি, গলদা চিংড়ির মতন।
হুম
এই দেখো পুরো গলদা চিংড়ির মতন। হ্যাঁ হ্যাঁ, ডিম পেট পেটে ভর্তি।
ডিম ভর্তি না, দেখো বাইলে দেখো
বাবা, এদেশে বড় লাঠা মাছের মতো দেখো। হ্যাঁ
ভূত বাইলে
হেভি বলে না,
না বাইলে স্বাদ আছে ভালো বাইলে।
দেখো কিসের বাচ্চা পড়ছে, কাইন মাছের বাচ্চা।
কান মাছের বাচ্চা। এর কাটায় কিন্তু খুব যন্ত্রণা, হাত দিয়ে ধরা যাবে না, দেখেছো তো?
দাঁড়াও,
কি বিষে
আমার দেখা সব থেকে ছোট কান মাছের বাচ্চাটা।
এই ছেড়ে দেবো এটা,
যা সারি সারি। ওই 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 ওই।
এর পাতার উপরেই ছাড়বো। ওই দেখো, ওই লেগে চলে গেল।
বন্ধুরা সবার আগে খড়ে জালে তুলে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। কি দাদা সাপ বাঁধিছে?
এই দেখো সাপ বাঁধিছে, এই বড় সাপ বাঁধিছে। এই দেখো,
ছাড়াও আগে সাপ ছাড়াও।
ছাড়াবো ছাড়াবো।
কি জন জড়াইছে ওই জায়গায় এসে জড়াইছি কেন?
ও আইসে এই জায়গায় বেঁধে গেছে। সাপের কোন দিক ধরতে হয়, ল্যাজ না মাথা?
মাথা
কেন ল্যাজ ধরলি ভালো হয় না?
মাথা ধরলেও ভালো।
না, ল্যাজ ধরে ছাড়াতে হয়, ল্যাজ ধরে ছাড়ালে ভালো। মাথা ধরলে কামড়াতে পারে, ল্যাজ ধরলে আর কামড়াবে কি করে? এই ল্যাজ ধরে ছাড়াই দেবো, কামড়াতে পারবে না। এই ঠিক আছে।
কি সাপ
হ্যাঁ
ডিজাইন আছে সাথে আমার।
এ সাপগুলো বিষাক্ত হয় না।
এই দেখো, এই দেখছো তো, ল্যাজ ধরলে কামড়াতে পারবে না।
যা ছাড়ি দাও, জালে বাঁধিছে ও, এই জালে ধরে আছে,
এই ল্যাজ ল্যাজ ধরলে কামড়াতে পারবে না, জলেই ছাড়তে হবে।
আবার যেন ঘুরে নিয়ে না যেয়ে বাঁধে। হুম যা ছেড়ে দাও,
দাঁড়াও,
ছাড়ো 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 ছাড়ো, জাল টানতে হবে।
যা যা।
এই তো এই তো এই তো ওই তো
এই দেখো জোড়, এই তিনটে তিনটে পাশাপাশি, এই তো বাহ। এই দেখো
সে এই
সব পাশে
জালটা দিয়ে ঘুরে
গোল পাশে সব।
গোল পাচ্ছে। এইগুলো তো দরকার।
হ্যাঁ,
সাদা চার,
সাদা চার হলেই তো মাছ।
বাবা এরকম জড়াইছো। হুম যাও কাঁকড়া পাইছে
এই দেখো কাঁকড়াও বাঁধিছে, বাহ।
কাকা কাঁকড়া আজকে আমাকে পিছন ছাড়ছে না।
না, এই তো পাইছে, এ পাইছে কাঁকড়া খাইছে। এই আরেকটা কাঁকড়া, হ্যাঁ ওই দেখো
আর একটা কাঁকড়া, হ্যাঁ ওই যে উপরেও পাশে আছে,
কাকা এগোল
পাইছে আছে, টান্দা দিকে ওঠে নাকি।
সন্ধ্যাও চলে আসবে।
চলে আস চলে আস। এবার কাঁকড়া হবে এখানে।
তাহলে সকাল সকালে কাঁকড়া ধরলে, বড়শিতে ধরলে, আবার খয়রা জালেও কাঁকড়া ধরলে।
হুম কাঁকড়া সবসময় কাঁকড়া আমাকে।
বন্ধুরা ভাত বাড়তে কিন্তু বসে পড়েছি, খিদে লেগে গেছে প্রচুর,
জলবাট প্রচুর, মানে সে প্রচুর খিদে।
বেলা হয়ে গেছে না। যা হোক বসি চারটা ধরা হয়ে গেছে কি, ধরে এবার খাইয়ে দে, তারপরে বসি হ্যাঁ গাছে গুটে ফেলাবো।
হ্যাঁ, বসে বসে চার চার গাছ পানে
কাঁকড়া
কাঁকড়া।
কাঁকড়ার ঝোল,
হুম
হুম
কাঁচা লঙ্কার তরকারি, একটু ঝাল হয়েছে বল তো।
ঠিক আছে, কাঁচা লঙ্কা ঝাল না অসুবিধা নেই, ঠিক আছে।
হুম হুম
কাঁকড়া
একদম পারফেক্ট।
মাছ তো আর মাছ বসিতে বাদিনি কিন্তু।
না না দেখো এই যে ওয়েদার,
না খাওয়ার মাছ বাদিনি,
হুম
এই ওয়েদার কিন্তু কাঁকড়া খেতেই ভালো লাগে, মাছের থেকে কাঁকড়া খেতে ভালো লাগে।
একদম ভালো, মেঘলা হয়ে রয়েছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা ওয়েদার,
কাঁকড়া একটু গরম করে না শরীর।
হুম হুম
হ্যাঁ সুন্দর হয়েছে রান্না।
দারুণ রান্না।
তাহলে আমার খাইয়ে যাচ্ছে চার গাছ তাই তো?
হুম
হুম।
তো বন্ধু বসে বসে খাই নাও।
নাও খাওয়া দাওয়া করে না, তারপরে আবার চাল কাটতে হবে, গাছতে হবে, রানিং করতে হবে। বড় মাছ, বড় মাছ, বড় মাছ দাদা, বড় মাছ টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে, বিরাট বড়, বিরাট বড়।
বড় মাছ,
আস্তে আস্তে।
বড় মাছ, বড় মাছ কিন্তু।
উড়ে মুরলি দেখো শঙ্কর।
মাছ বাবা।